এবার আরেকটা ছাত্র হিতে আমাদের প্রাক্তনী সংঘের পদক্ষেপ। আপনারা অবগত আছেন যে প্রাক্তনী সংঘের একটি ছাত্র কল্যাণ তহবিল আছে। এই তহবিল প্রাক্তনীদেরই অর্থ সাহায্যে সমৃদ্ধ হয়। এখান থেকে কতিপয় বিদ্যোৎসাহী ছাত্র-ছাত্রীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। গতবারের মতো এবারও বিদ্যালয় কর্তৃপক্ষের নির্বাচনক্রমে মোট 12 জন ছাত্র-ছাত্রীকে বৃত্তি প্রদান করা হবে বলে সিদ্ধান্ত হয়েছে। আমাদের আশা, ছাত্রছাত্রীরা এতে পড়াশোনায় উৎসাহিত হবে, প্রাক্তনীরাও যে তাদের জন্য ভাবছেন এই ধারণার সঞ্চার ঘটবে তাদের মধ্যে এবং তাদের মধ্যেও মানবিক গুণাবলীর বিকাশ ঘটবে। এবছর এই বৃত্তি বা আর্থিক সহায়তার জন্য যাদেরকে বিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচন করেছে, আমি তাদের নাম ঘোষণা করছি, তোমরা মঞ্চে চলে এসো। Class 10 sent up Arpita Kar, class 9 Ankita Dutta, Shreyasi Dutta অষ্টম শ্রেণীর, Shreyashis Kundu 10 sent up, Rohan Mondal 10 sent up, Agnik Kar class 9, Priya De KG বিভির student class 7-এ পড়ে, উজ্জ্বল কর ক্লাস 10, আমির কর ক্লাস 12, আয়ুষ কর class 9, Sayandip Kundu class 8, Abhinab De class 7। আমি প্রত্যেককে মঞ্চে আসার জন্য বলছি। আমি সংঘের ট্রেজারার মাননীয় শ্রী সমীরণ কর মহাশয়কে অনুরোধ করব এই বৃত্তি প্রদান পর্বটাকে সাফল্যমণ্ডিত করতে। আপনি অনুগ্রহ করে মঞ্চে আসুন। মাননীয় শ্রী সমীরণ কর মহাশয়কে অনুরোধ করছি মঞ্চে আসতে। আমি ঘোষণাটি আরেকবার করছি, প্রাক্তনী সংঘের যে ছাত্র কল্যাণ তহবিল আছে সেখান থেকে এবছর মোট 12 জন ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করা হবে। আমি তাদের নাম ঘোষণা করলাম, তাদেরকে আমি মঞ্চে এসে দাঁড়ানোর জন্য বলছি, তোমরা উপরে চলে এসো। অর্পিতা কর, অঙ্কিতা দত্ত, শ্রেয়সী দত্ত, স্নেহাশিস কুণ্ডু, রোহন মণ্ডল, আগ্নিক কর, প্রিয়া দে, উজ্জ্বল কর, আমির কর, আয়ুষ কর, সায়নদীপ কুণ্ডু এবং অভিনব দে। আচ্ছা, পাশে থাকো, আমি যার নাম বলবো সে সামনে আসবে, ঠিক আছে? সামনে এসো। অর্পিতা কর। আমি সংঘের সভাপতি মাননীয় শ্রী অশোক কুমার কর মহাশয়কে অনুরোধ করব এই প্রথম ছাত্রবৃত্তি আমাদের প্রাক্তনী সংঘের পক্ষ থেকে প্রাপকের হাতে তুলে দিতে। অর্পিতা কর।
অর্পিতা কর। এতে 4000 টাকা রয়েছে। ছাত্রছাত্রীদেরকে শিক্ষা লাভে উৎসাহিত করার জন্য প্রাক্তনী সংঘের একটা নতুন পদক্ষেপ, ছাত্রবৃত্তি সহায়তা, ছাত্রবৃত্তি প্রদান বা আর্থিক সহায়তা। এবার অঙ্কিতা দত্ত। হ্যাঁ স্যার, হ্যাঁ, নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এবার শ্রেয়সী দত্ত। ধন্যবাদ সভাপতি মহাশয়কে। এবার আমি প্রাক্তন সহশিক্ষক মাননীয় শ্রী সুভাষচন্দ্র মণ্ডল মহাশয়কে অনুরোধ করব এই বৃত্তি প্রাপকের হাতে তুলে দিতে। প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় শ্রী সুভাষচন্দ্র মণ্ডল মহাশয় শ্রেয়সী দত্তের হাতে এই অর্থ পুরস্কার তুলে দিচ্ছেন। এবার স্নেহাশিস কুণ্ডু। ধন্যবাদ স্যার আপনাকে। এবার আমি অপর প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় শ্রী তুষারকান্তি সন্নিগ্রহী মহাশয়কে অনুরোধ করব স্নেহাশিস কুণ্ডুর হাতে এই অর্থ সহায়তা তুলে দিতে, on behalf of the Alumni Association. Snehashis Kundu. Now Rohan Mondal. Rohan Mondal, এগিয়ে এসো। I will request the chairman of the reception committee of Alumni Association, Dr. Santimoy Rokit, to come forward and hand over this scholarship to the student. Rohan Mondal, 10 cent up. Thank you, sir. Now, Agnik Kar. আমি সংঘের সহ সভাপতি মাননীয় শ্রী সুবলচন্দ্র খান মহাশয়কে অনুরোধ করব এটি হ্যান্ড ওভার করতে। আগ্নিক কর, নবম শ্রেণীর ছাত্র। We hope that all the students will be encouraged. Now Priya De. আমি অনুরোধ করব সংঘের সম্পাদক মাননীয় শ্রী অজিত কুমার কর মহাশয়কে এই বৃত্তি তুলে দেওয়ার জন্য প্রিয়া দের হাতে। কেজিবিভিতে পড়ে, ক্লাস 7। এবার উজ্জ্বল কর, a student of class 10। আমি এবার অনুরোধ করব প্রাক্তন সহশিক্ষক মাননীয় শ্রী সুজিত কুমার রক্ষিত মহাশয়কে এগিয়ে আসতে। স্যার প্লিজ, আপনার আশীর্বাদ আমরা পেয়েছি, আপনি এই প্রজন্মের ছাত্রদেরকেও আশীর্বাদ করুন। স্যার, উজ্জ্বল করের হাতে এই সহায়তা তুলে দিলেন মাননীয় শ্রী সুজিত কুমার রক্ষিত মহাশয়। এবার মাননীয় শ্রী গোপালচন্দ্র রক্ষিত মহাশয়কে এগিয়ে আসতে অনুরোধ করব। আমির কর, দ্বাদশ শ্রেণীর ছাত্র, আমির করের হাতে এই বৃত্তি তুলে দেওয়া হচ্ছে। মাননীয় শ্রী গোপালচন্দ্র রক্ষিত মহাশয় এই বৃত্তি তুলে দিলেন হাতে। Thank you sir. Now Ayush কর, আমি সামনে এগিয়ে আসতে বলবো আয়ুষ করকে। আমি অনুরোধ করব বুলু দিকে এগিয়ে আসতে।
আচ্ছা, আয়ুষ কর এই মুহূর্তে উপস্থিত নেই, আমি সায়নদীপ কুণ্ডুকে সামনে ডাকছি। সায়নদীপ কুণ্ডু, তার হাতে এই ছাত্রবৃত্তি তুলে দিচ্ছেন মাননীয়া বুলু রক্ষিত মহোদয়া, আমাদের প্রাক্তনী সংঘের অন্যতম সহসভাপতি। এবার Abhinav De, a student of class 7, তার হাতে দুর্গাদাস বাবুকে অনুরোধ করব, প্রাক্তনী সংঘের গুরুত্বপূর্ণ সদস্য দুর্গাদাস চিল মহাশয়, উনি এই ছাত্রের হাতে আর্থিক সহায়তা তুলে দিচ্ছেন অভিনব দের হাতে। অভিনব দে। আচ্ছা, আয়ুষ্কর, আমি আরেকবার কল করছি, আয়ুষ্কর যদি উপস্থিত থাকো মঞ্চে চলে এসো। আয়ুষ্কর না, আয়ুষ্কর সম্ভবত এই মুহূর্তে এখানে উপস্থিত নেই। এর সাথে আমাদের ছাত্রছাত্রী বৃত্তি প্রদান পর্ব শেষ হলো। আমরা চলে যাব পরবর্তী অনুষ্ঠানে।